মেদিনীপুর থেকে লালগড়গামী যাত্রী বোঝাই বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ একটি পণ্যবাহী লরির। ঘটনাটি ঘটেছে শালবনী থানার অন্তর্গত চিংড়িশোল এলাকায়। আজ সকালেই এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, লরিটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। রাস্তার একটি বাঁক ঘুরতেই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি বাসের সামনে এসে পড়ে। ফলে প্রবল শব্দে সংঘর্ষ হয়। মুহূর্তের মধ্যে আতঙ্কে চিৎকার শুরু করেন যাত্রীরা। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারাই তৎপর হয়ে আহতদের উদ্ধার কাজে নামেন। আহতদের মধ্যে রয়েছেন বাসের যাত্রী ও লরির চালক সহচালকও। প্রাথমিক চিকিৎসার জন্য তাদের দ্রুত মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, কারো অবস্থা আশঙ্কাজনক নয়, তবে কয়েকজনের হাতে ও মাথায় আঘাত রয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই এলাকায় প্রায়ই দ্রুত গতির কারণে দুর্ঘটনা ঘটে। চিংড়িশোল এলাকা ঘনবসতিপূর্ণ হলেও রাস্তা সরু এবং বাঁকও অনেক, কিন্তু ট্রাক লরি চালকরা প্রায়ই নিয়ম ভেঙে গাড়ি চালান। প্রশাসনের কড়া নজরদারির দাবি তুলেছেন এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শালবনী থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি সরিয়ে আপাতত যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে অতিরিক্ত গতি ও অসাবধানতাকেই দুর্ঘটনার মূল কারণ বলে মনে করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। অল্পের জন্যই প্রাণে রক্ষা পেয়েছেন বাসের একাধিক যাত্রী। কিন্তু এই ঘটনায় আবারও প্রশ্ন উঠছে রাজ্যের রাস্তায় বেপরোয়া গতি ও নিরাপত্তা ব্যবস্থার ওপর। চিংড়িশোলের এই দুর্ঘটনা হুঁশিয়ারি দিচ্ছে, সচেতন না হলে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় বিপর্যয়।
মেদিনীপুর থেকে সারেঙ্গাগামী বাস, আমাদের যেটা চিংড়িশোল আছে, ভাউতলা ক্রস করে চিংড়িশোল, যেটা আমাদের সাতপাটির আগে পড়ে, দেখবেন যে ওখানে আগে একটা নাকা চেকিংয়ের পয়েন্ট ছিল, দুপাশে দুটো গাড়োয়াল আছে, দুপাশে গার্ডরেল ছিল। তো ওই পাশ থেকে দ্রুত গতিতে আসা একটা ট্রাক ওই গার্ডরেলটাকে উপেক্ষা করে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বুঝতে না পেরে সোজা গিয়ে গাছে ধাক্কা মেরেছে। আর যেটা সারেঙ্গাগামী বাস ছিল সেটাও নিজেকে সামলাতে না পেরে তারও একটু স্পিড ছিল, গাছে ধাক্কা মেরেছে। প্রায় 20 জন ইনজিওর্ড, তার মধ্যে 2 জন সিরিয়াস ইনজিওর্ড। ম্যাক্সিমাম পেশেন্টকে অবজারভেশন ওয়ার্ড থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের ইএনটি ডিপার্টমেন্টে। সেই রকম কোনো চোট নেই, কিন্তু ওভারঅল সবারই কম বেশি চোট লেগেছে। কারো মাথা ফেটেছে, কারো চোখের কোনায় লেগেছে, কারো নাক ফেটেছে। তো এই জন্য আমি এখন ইএনটি ডিপার্টমেন্টে আছি। ওভারঅল বাকি আমরা আছি, অসুবিধা কোনো বিষয় নেই।
বৃষ্টি, আর আমাদের এখানে যে গাড়িগুলো চলে বাসগুলো প্রচুর স্পিডে যায়, হ্যাঁ, যার জন্য বৃষ্টির জন্য বুঝতে পারেনি বা যাই হোক এত স্পিডে যায় তো ওদের জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে বৃষ্টির জন্য হয়তো।
মানে গাড়ির গতিবেগ প্রচুর ছিল।
প্রথমে প্রচুর জোর যায়, প্রত্যেকটা বাস প্রচুর জোরে যায়, প্রত্যেকটা বাস।
আর আমরা এখানে ছিলাম, লোক স্থানীয় লোক। এবারে দেখলাম যে হলো, তো হওয়ার পর দেখলাম জখম সেরকম কেউ হয়নি, একটা সিভিক জখম হয়েছে।
স্যার, কারো কিছু?
না, সেরকম একটা এই বোঝা যায়নি, বাকি সব চলে গেছে।
না, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটাল নিয়ে গেছে কি জানি না ওটা। হ্যাঁ, গাড়িতে গেছে, হসপিটালে নিয়ে যাওয়া মনে হয়। না, প্রাথমিক চিকিৎসা করায়, এখন কী করায়।
খুব জোরেই লেগেছে তাকে?
হ্যাঁ, খুব জোরে লেগেছে মোটামুটি।
মানে পায়ে লেগেছে?
হ্যাঁ, পায়ে লেগেছে।
যে পাটা কি ভেঙে গেছে মনে হচ্ছে?
সেটা তো বুঝতে পারিনি।
লরিটা আসছিল ওই সাইডে, বাসটা দিয়ে মারি দিয়েছে।
মানে কিসের সাথে কিসের হয়েছে?
লরির সঙ্গে।
লরির সাথে বাসের হয়েছে তো?
বাসে, আমরা বাসের ভেতরে ছিলাম।
বাসটা কি স্পিডে ছিল?
আর খুব ভিড়ে ছিল।
কতজন ছিল যাত্রী?
30 জন ভিতরে বটে।
কোথা থেকে কোথায় আসছিল বাসটা? কোথা থেকে কোথায় আসছিল বাসটা?
আমরা মেদিনীপুর থেকে বাড়ি যাচ্ছিলাম লক্ষ্মীসাগর।
হয়েছে কোথায়?
ওই যে ওই জায়গাটা কি চিংড়ি সৈন্য কী বলে, ওই জায়গাটাতে হয়েছে।
কতজন আহত হয়েছে?
আমরা তো ওই জন 25।